শাহবাগে সংঘর্ষের ঘটনা ঘটেছে। উত্তেজনাকর পরিস্থিতিতে দুপক্ষকে।
দর্শক দেখতে পাচ্ছেন এইভাবেই আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামে এবং শাহবাগে তুলপাড় পরিস্থিতি করছে। আজ রাতে কিন্তু সবকিছু ধ্বংসলীলা তৈরি করে। এদিকে আজ রাতে শাহবাগে লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী রাজপথে নামে, সবকিছু ভাঙচুর করছে, সম্পূর্ণ ঢাকাবাসী আতঙ্কে। শেখ হাসিনার গেরিলা বাহিনী মাঠে নামে, চৌষট্টি জেলায় জরুরি অবস্থা চলছে।
রাজনীতির কৌশলে শেখ হাসিনা বিজয়ী হতে যাচ্ছে। দেখেন, আওয়ামী লীগের এখন পরিকল্পনা হচ্ছে দুইটা, একটা হচ্ছে তাদের এই হারানো ইমেজ, সেই ইমেজ পুনরুদ্ধার করা, আর দ্বিতীয়টা হচ্ছে তারা আবার রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়া।
সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন আছে, যেটি নিয়ে আলাপ তোলা এক ধরনের মানে খুব আমার পাশে হাসনাত আছে, সে পরিস্থিতি বোঝে, সে সেনাবাহিনীকে নিয়ে অনেক প্রশ্ন সামনে এনেছে।
বাংলাদেশের দাবার পাশা উল্টে দেওয়া হয়েছে, ঘটেছে পালাবদল, পালাবদল ঘটিয়েছে ডিপ স্টেট। তাহলে কি তাদের পরবর্তী লক্ষ্য এবার?
আওয়ামী লীগ ফিরবে, কি কৌশলে ফিরবে? সরকার আরো জেঁকে বসছে, দুর্বল সরকার কিন্তু কোনো ঝাঁকি অনুভব করছে না বলে সরকার আরো জেঁকে বসছে।
আজকে গণতন্ত্র নাই, কথা বলার অধিকার নাই, মানুষের কোনো স্বাধীনতা নাই, নারী শিশু প্রতিনিয়ত ধর্ষিতা হচ্ছে, প্রতিদিন আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করছে। আর
এদিকে নির্বাচনের আগে ফাইনাল অ্যাকশনে নেমেছে আওয়ামী লীগের সেই ভয়ানক গেরিলা বাহিনী। এনসিপির কেন্দ্রীয় কার্যালয় ঘেরাও করে প্রকাশ্যে মিছিল করছে তারা। নির্বিকার হয়ে পড়েছে পুলিশ, সেনাবাহিনী, সামাল দিতে ব্যর্থ হচ্ছে তারা।
বাংলাদেশের রাজনীতি যেন উত্তাল এক যুদ্ধক্ষেত্র। দর্শক শ্রোতা, ইতিমধ্যে দেশে অনেক নতুন ঘটনা ঘটতেছে। আওয়ামী লীগ কর্মীরা সরাসরি আক্রমণ করার পরিকল্পনা করে এবং আক্রমণ করে। আজকে রাতে অনেক ঘটনা ঘটে শাহবাগের মধ্যে। শাহবাগ তারা সম্পূর্ণ তুলপাড় করে ফেলে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আওয়ামী লীগ কর্মীদের অ্যাকশনে দেশের মধ্যে যে নতুন অনেক ঘটনা ঘটতেছে এবং শেখ হাসিনাও যে নতুন করে একটা পদক্ষেপ নিয়েছেন আজকে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আমরা আপনাদেরকে সবকিছু ধারাবাহিকলি দেখাবো। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
আপনাদের সামনে কথা বলতে এসেছি, আওয়ামী লীগ ফিরবে, কি কৌশলে ফিরবে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ ফিরতে দেরি হবে, এসব কথা বললে যারা আওয়ামী লীগ করেন তারা অখুশি হন। গতকালকে একটা ভিডিওতে আমি বলেছি যে সরকার আরো জেঁকে বসছে, দুর্বল সরকার কিন্তু কোনো ঝাঁকি অনুভব করছে না বলে সরকার আরো জেঁকে বসছে। আওয়ামী লীগের লোকজন হয়তো খানিকটা হতাশ হয়েছেন, কিন্তু আজকে এ কথাও বলছি, আগেও বলেছি, বরাবরই বলছি, আওয়ামী লীগকে ফিরতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা।
ধরুন, আমি আগেই বলেছি, কয়েকদিন যাবতেই বলছি, বাংলাদেশের রাজনীতি হবে পাকপন্থী, ভারতপন্থী, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষ শক্তি, মধ্যপন্থার কোনো অবস্থান নাই। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে মধ্যপন্থার এখানে কোনো অবস্থান নাই। আওয়ামী লীগ আপাতত নিষিদ্ধ, নিষিদ্ধ থাকবে না, নিষিদ্ধতা উঠে যাবে, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে। বিএনপি একটা মধ্যপন্থা। আমি কয়েকদিন ধরেই বলছি যে তারা আসলে কোন পন্থী, পাকিস্তানপন্থী না ভারতপন্থী, মুক্তিযুদ্ধের পন্থী নাকি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। যদিও এই দলটির প্রতিষ্ঠাতা একজন বীর মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার, এবং বহু মুক্তিযোদ্ধা বিএনপিতে আছে, কিন্তু তারপরেও সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধের প্রশ্নে বিএনপির কণ্ঠ জোরালো হয়ে ওঠেনি। এগুলো দেশের মানুষ ভালোভাবে নেয়নি এবং নানাভাবে নানান কর্মকাণ্ডে, বিতর্কিত কর্মকাণ্ডে বিএনপির কর্মকাণ্ড মানুষ ভালোভাবে নিচ্ছে না নিচ্ছে না বলেই বিএনপি বেশ নাজুক অবস্থায় আছে। বিএনপির সামনে আপনি সাধারণ, আপনি বিএনপি করেন, ধরুন আপনি একজন বিএনপির নেতা বা কর্মী, সামনে ভবিষ্যৎটা কি দেখছেন বিএনপির? আপনি বিএনপি করেন, ধরুন আপনি তৃণমূলের বা গুরুত্বপূর্ণ একটা নেতা, আপনি কি বলতে পারবেন যে আপনার যে দলীয় প্রধান কার্যত আগামীর প্রধানমন্ত্রী হিসেবে যাকে আপনি আপনি স্বপ্ন দেখেন, তারেক রহমান, তারেক রহমান আসলে কবে দেশে ফিরবে এটিকে আপনি বলতে পারেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীরও জানেন না। গতকালকে বিএনপির ভাইস চেয়ারম্যান একজন আব্দুল আওয়াল মিন্টু ফেনীর এক অনুষ্ঠানে বলেছেন যে নির্বাচনের ডেট হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। নির্বাচনের ডেটটা কবে হবে? আমি আজকে একটি ভিডিওতে বলেছি যে নেপালেও বাংলাদেশের মতোই ঘটনা ঘটেছে, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে গতকাল। সরকার গঠিত হওয়ার সাথে সাথে কিসের নির্বাচন কমিশন ডেট ঘোষণা করবে আর কিসের কি, পাঁচ মাস ছয় মাস সময় নিয়ে নির্বাচনের তারিখ পর্যন্ত ঘোষণা করে দিয়েছে। নেপাল কি বাংলাদেশের থেকে অনেক উন্নত দেশ? নেপাল কি বাংলাদেশের থেকে বিশাল বড় দেশ? একই।
দর্শক, তেরো মাসের বেশি হয়ে গেল সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি ভারতে রয়েছেন। গত বছর পাঁচ আগস্ট বাংলাদেশ ছেড়ে চলে যান, প্রথমে হেলিকপ্টারে, তারপরে বিশেষ বিমানে, বিমান বাহিনীর তিনি ভারতে দিল্লির কাছাকাছি কোনো একটা জায়গায় আছেন বলে আমরা জানি। সেখানে দীর্ঘ সময় তিনি অবস্থান করছেন। তাকে নিয়ে নানা রকমের কথা হচ্ছে, তিনিও অনেক ধরনের কথা বলছেন, তার নেতা কর্মীরা অনেক রকমের কথা বলছেন, বিদেশে থাকা পালিয়ে থাকা নেতারাও অনেক ধরনের কথা বলছেন, অনেক আলোচনা হচ্ছে। বাংলাদেশের বর্তমান সরকারের পক্ষ থেকেও তাকে নিয়ে নানা রকমের কথা হচ্ছে। এরই মাঝে নতুন একটা কথা সামনে এসেছে এবং গণমাধ্যম একুশে টেলিভিশন এই কথাটা সামনে নিয়ে এসেছেন। প্রয়াত আলোচিত, সমালোচিত, বিতর্কিত কমিউনিস্ট লেখক, বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমর তিনি নাকি বলে গিয়েছেন যে ভারতে শেখ হাসিনা নিরাপদ নয়, ভারত সরকার শেখ হাসিনাকে মেরে দিতে পারে। ব্যাপারটা খুবই চাঞ্চল্যকর ব্যাপার যে এই ধরনের একটা মন্তব্য প্রথমবারের মতো হলো। সত্যিই কি তাই? সত্যিই কি ভারত প্রধানমন্ত্রীর মানে সাবেক প্রধানমন্ত্রীর প্রাণনাশের ব্যাপার ঘটাতে পারে?
এই ঘটনা যদি ঘটে তাহলে শেখ হাসিনা কোন ভরসায় ভারতে থাকছেন, সেটাও কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। আবার বদরুদ্দিন ওমর সম্পর্কে আওয়ামী লীগ কিংবা আওয়ামী মনা লোকদের যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছে গত কিছু মৃত্যুর আগে আগে আগেই তার কিছু মন্তব্যের প্রেক্ষাপটে, সেগুলো নিয়ে আলোচনা করব। বিশেষ করে শেখ হাসিনাকে কেন অনিরাপদ বলছেন তিনি ভারতে, কেন হত্যাকাণ্ডের শিকার হতে পারেন ভারতে বলছেন, বলে গেছেন তিনি, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম প্রয়াত বদরুদ্দিন ওমরের কথা। নানা কারণেই তিনি সম্প্রতি বিতর্কিত হয়েছেন, তিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন। তিনি তার জবানবন্দিতে নাকি বলে গেছেন শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মানে তদন্ত কর্মকর্তার কাছে, সেটাই নাকি আদালতে গ্রহণযোগ্য হবে তার দেয়া সাক্ষ্য। এবং সেই সাক্ষ্যে তিনি নাকি বলে গেছেন যে শেখ হাসিনা, একুশে টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে যে হাসিনার প্রাণনাশ করবেন মোদি, সরাসরি এই শিরোনাম দিয়ে খবরটা সামনে আনা হয়েছে। সেখানেই যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতের মাটিতে রাজনৈতিক আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে নতুন করে গুরুতর আশঙ্কা প্রকাশ করেছেন প্রবীণ বামপন্থী চিন্তাবিদ ও লেখক বদরুদ্দিন ওমর। তার মতে যেই রাষ্ট্রে তিনি আশ্রয় নিয়েছেন ভবিষ্যতে সেখান থেকেই তার প্রাণনাশের আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কাছে দেয়া একটি লিখিত জবানবন্দিতে তিনি নাকি এই মন্তব্য করেছেন। গণ অভ্যুত্থান চলাকালে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় সাক্ষী হিসেবে এই জবানবন্দি জমা দেন বর্ষিয়ান এই তাত্ত্বিক। গত রোববার তার মৃত্যুর পর ট্রাইব্যুনাল জবানবন্দিটা প্রকাশ করে, অর্থাৎ ট্রাইব্যুনাল থেকেই এটা প্রকাশ করে দেয়া হয়। বদরুদ্দিন ওমর সেখানে লিখেছেন লিখেছেন মানে লিখেছিলেন, ভারতের সহায়তায় কিছু অন্তর্ঘাতমূলক তৎপরতা চালাতে পারলেও আওয়ামী লীগের পুনরুত্থান আর সম্ভব নয়। তিনি উল্লেখ করেছেন শেখ হাসিনার রাজনৈতিক যাত্রা যেমন শুরু হয়েছিল নির্বাসন দিয়ে, তেমনি তার পতনের পরিণতিও হবে নির্বাসন। তিনি স্মরণ করিয়ে দিয়েছেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার সময় শেখ হাসিনা ও তার পরিবার বেলজিয়াম থাকায় প্রাণে বেঁচে যান। পরে তারা ভারতে রাজনৈতিক আশ্রয় নেন এবং সেখান থেকেই শেখ হাসিনা দেশে ফিরে আসেন। দীর্ঘ নির্বাসনের সময়ে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে তার, বিশেষ করে গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে। বদরুদ্দিন ওমরের মতে ভারত সেই সম্পর্কের ভিত্তিতেই তাকে ক্ষমতায় বসায়। ভারতই নাকি শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছে, এটা বদরুদ্দিন ওমরের ভাষ্য। জবানবন্দিতে তিনি স্পষ্ট করে লিখেছেন, ফলে পতনের পরে সে ভারতে পালিয়েছে, ওখানেই থাকবে, আর ওখানে থাকাটাই এক ধরনের শাস্তি। সেখানে সে জ্বলে পুড়ে মরবে। আর একটা শাস্তি হতে পারে, ভারত সরকারই তাকে মেরে ফেলবে, ভারত সরকারই তাকে মেরে ফেলবে, এই কথা বদরুদ্দিন ওমর বলেছেন। নিজেদের বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে তারা বিষয়টিকে এমনভাবে সাজাবে যে মনে হবে বাংলাদেশি কেউ
রাজনীতির কৌশলে শেখ হাসিনা বিজয়ী হতে যাচ্ছে।
দেখেন, আমার এই ভিডিওটা শুনে প্রাথমিক অবস্থায় আপনারা মনে করবেন যে আমি আওয়ামী লীগের দালালি করছি, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা শুনলে বুঝতে পারবেন যে সত্যিকার অর্থে আমি কেন এই ভিডিওটা করেছি। দেখেন, আওয়ামী লীগের এখন পরিকল্পনা হচ্ছে দুইটা। একটা হচ্ছে তাদের যেই হারানো ইমেজ বা বিগত ষোলো বছরে আওয়ামী লীগের রাষ্ট্রশাসনে তারা যেই ইমেজ সংকটে পড়েছে সেই ইমেজ পুনরুদ্ধার করা, আর দ্বিতীয়টা হচ্ছে তারা আবার রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়া। এখন আপনারা যদি একটু বিচক্ষণতার সাথে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগ তাদের যে ইমেজ সংকট রয়েছে, এই ইমেজ সংকটটা বাড়ানোর জন্য যেই কাজগুলো করা দরকার, আমার মনে হচ্ছে তারা এটা প্রপারলি করতে পেরেছে। যেমন আওয়ামী লীগের এখন যেই পরিকল্পনা বা ইমেজ তাদের পুনরুদ্ধার করার যে পরিকল্পনা, সেটা হচ্ছে আওয়ামী লীগকে বিগত সময় যারা ভোট দিত বা আওয়ামী লীগকে সর্বোচ্চ প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো মানুষ ভোট দিয়েছিল এবং সর্বনিম্ন পঁয়ত্রিশ পার্সেন্টের মতো মানুষ ভোট দিয়েছিল। এখন আওয়ামী লীগ তাদের সেই পুরনো যে ইমেজটা রয়েছে বা তাদের যে জনপ্রিয়তাটা রয়েছে সেটাকে বৃদ্ধি করা। এখন এটা বৃদ্ধি করার জন্য আওয়ামী লীগের প্রধান কাজ কি থাকা উচিত? তাদের প্রধান কাজ থাকা উচিত যে এই বাংলাদেশের শাসন ব্যবস্থায় আওয়ামী লীগ সরকারই সবচাইতে বেস্ট এবং আওয়ামী লীগের যে পরিকল্পনাগুলো ছিল রাষ্ট্রশাসনে এবং রাষ্ট্রশাসন করতে গিয়ে আওয়ামী লীগ যেই শক্তি প্রয়োগগুলো করতে গিয়ে যেগুলো করেছে এগুলোর বৈধতা দেওয়া বা এগুলো প্রয়োজনীয় সেটা মানুষকে বোঝানো বা আওয়ামী লীগ সমর্থকদেরকে বোঝানো। যেমন পাঁচই আগস্টের পর আপনারা নিশ্চিতভাবে এটা সবাইকে স্বীকার করতে হবে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি হয়েছে। চুরি, ছিনতাই, ডাকাতি এই জাতীয় নানা কর্মকাণ্ড ব্যাপক হারে বেড়েছে, যেটা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতে পারেনি। দ্বিতীয়ত, বিভিন্ন দাবি দেওয়ার অজুহাতে আপনারা দেখেছেন রাস্তা বন্ধ করে আন্দোলন সংগ্রাম এটা সেটা এগুলো করা হয়েছে। এখন এগুলো করতে গিয়ে রাস্তাঘাটে যে জ্যামজট সৃষ্টি করা হয়েছে, এমনকি এইসব আন্দোলন করতে গিয়ে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে সাধারণ মানুষ যখন এটার উপর প্রতিবাদ করছিল বা অনেকে এটার উপর ক্ষিপ্ত হচ্ছিল, আবার সেই সাধারণ মানুষের উপর তেড়ে যাওয়া সহ এই কর্মকাণ্ডগুলো আমার মনে হয় যে আওয়ামী লীগকে সর্বোচ্চ বেনিফিট দিয়েছে। এখন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী মনে করে আওয়ামী লীগকে এখনো বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষ সমর্থন করে বা এখন বাংলাদেশে আওয়ামী লীগকে পঞ্চাশ পার্সেন্ট মানুষ সমর্থন করে। যদিও আমি মনে করি এটা অতিরিক্ত আবেগ, কিন্তু আওয়ামী লীগের মধ্যে যারা সচেতন তারাও কিন্তু এখন মনে করে যে আওয়ামী লীগের কমপক্ষে চল্লিশ পার্সেন্টের কাছাকাছি লোক আওয়ামী লীগকে সমর্থন করে। এটা আওয়ামী লীগের অনেক সচেতন ব্যক্তি এটা নিশ্চিতভাবে মনে করে। এখন যদি সত্যিকার অর্থে এটা হয় তাহলে আওয়ামী লীগ তাদের যে জনপ্রিয়তা হারিয়েছে বিগত ষোলো বছরের শাসন আমলে, তারা সেটাতে সফল হয়েছে। এবং আমার মতে যদি এটা পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ আটত্রিশ পার্সেন্টও যদি হয় তাহলেও আমি মনে করি আওয়ামী লীগ যথেষ্ট সফল। এখন আওয়ামী লীগের দ্বিতীয় কৌশলটা কি হতে পারে? আওয়ামী লীগের দ্বিতীয় কৌশল হবে তারা রাজনীতিতে ইন করা বা রাজনীতিতে ব্যাক করা, স্বাভাবিক রাজনীতিতে তাদের ফিরে আসা। যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এমনকি আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এটাও সম্পূর্ণরূপে অনিশ্চিত এবং সেটার নিশ্চয়তা তৈরি করা এবং আওয়ামী লীগ স্বাভাবিক রাজনীতিতে ফিরে আসা, মানে তাদের স্বাভাবিক রাজনীতি করার সুযোগ তারা পাওয়া। এখন আওয়ামী লীগের নেতাদের মধ্যে, হেভিওয়েট নেতাদের মধ্যে কেউ বর্তমানে বাংলাদেশে আসবে, এসে রাজনীতি করবে সেরকম মনে হচ্ছে না। কিন্তু স্বচ্ছ যেসব হেভিওয়েট নেতারা রয়েছে তারাও কিন্তু এখন চুপচাপ রয়েছে। এছাড়া এই বিগত এক বছরে আওয়ামী লীগের যে পজিশন, এই পজিশনে মানে দলে দলে আওয়ামী লীগের লোক আওয়ামী লীগ থেকে পদত্যাগ করার কথা ছিল।
বিএনপির অবস্থা হতে যাচ্ছে জাতীয় পার্টির মতো। বিএনপির মূল ধারার নেতারা বিষয়টা টের পেয়েছে। দর্শক, বিএনপির মধ্যে দুইটা ধারা আছে। একটা ধারা হচ্ছে নব্য ধারা, ভারতপন্থী ধারা, যেই ধারা এখন বিএনপির নীতি নির্ধারণ করছে, যেই ধারা বাঙালি জাতীয়তাবাদী বিশ্বাসী, নট জিয়াউর রহমান এবং খালেদা জিয়া বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী। এই ভারতপন্থী ধারা যারা একাত্তর ব্যবসা করে, যদিও হাস্যকর বিষয়, বিএনপির জন্মই একাত্তর অনেক পরে, এবং বিএনপির প্রতিষ্ঠা রাজাকারদের সাথে নিয়ে, রাজাকারদের সহযোগিতায় সাজাপ্রাপ্ত স্বাধীনতা বিরোধীদের নেতৃত্বে বিএনপি গঠিত হয়েছে। কিন্তু এইসব ইতিহাস ভুলে যে তারা নিজেদেরকে মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার সাজানোর চেষ্টা করে। এই যে অংশটা, যারা ইসলাম বিদ্বেষী, যারা ইসলামকে মনে করে ক্ষতিকর, ইসলামপন্থীদের মনে করে দক্ষিণপন্থী, এদেরকে মনে করে উগ্রবাদী, মৌলবাদী, এদেরকে দমন করার চিন্তায় তারা বিশ্বাসী। এরা ওয়ার অন টেররের থিওরিতে বিশ্বাসী যে ইসলামপন্থীদের দমন করতে হবে in the name of war on terror. এবং তারা ভয়ানক ইসলাম বিদ্বেষী ওয়ার্ল্ড লিডার চার্লি কার্ক সহ এই ধরনের ব্যক্তিদের সাথে সম্পর্ক রাখে এবং তাদের মৃত্যুতে গভীর শোক জানায়। আরেকটা অংশ হচ্ছে বিএনপির মধ্যে ডানপন্থী অংশ, যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়া পন্থী হিসেবে পরিচিত। আমি নাম বলি, এদের মধ্যে বেশ কয়েকজন এখনো আছেন, যেমন ডক্টর মঈন খান, সেলিমা রহমান, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, তারা অনেকেই অনেকটা নিষ্ক্রিয়। এমনকি ডক্টর খন্দকার মাহবুব হোসেন, এই ডক্টর খন্দকার মাহবুব স্যার বা মঈন খান স্যার, এরা আমাদের শিক্ষক, কিন্তু এদের কোনো গুরুত্ব এখন কিন্তু দেখেন না, নামকেও আসতে জাস্ট স্থায়ী কমিটির সদস্য হিসেবে আছে। কিন্তু বিএনপির এখন মূল নেতা হিসেবে কাদেরকে দেখেন? আমির খসরু, সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল, এরা সব ভারতপন্থী। এখন বিএনপিতে একেবারে অনেক আগে থেকে এই দুইটা গ্রুপ, বিশেষ করে দুই হাজার এক সাল বা ওই সময় থেকে, একটা হচ্ছে ভাইয়া গ্রুপ আর একটা আম্মা গ্রুপ। এমন বিএনপির নেতাদের একটা অংশ তারেক রহমানকে ঘিরে রাজনীতি করত, তারেক রহমানকে তোয়াজ করতো, তেল দিত, স্যার স্যার বলতো, আব্বা আব্বা বলতো। আরেকটা অংশ আছে যারা আম্মা গ্রুপ হিসেবে পরিচিত, যারা রাজনীতির ভিতরের গভীরের খবর রাখেন, তারা এই ভাইয়া গ্রুপ এবং আম্মা গ্রুপের খবর জানেন। যারা খালেদা জিয়াকে ঘিরে রাজনীতি করতো, তারেক রহমান বাচ্চা ছেলে, তারেক রহমানকে গুনতো না, খালেদা জিয়া ম্যাডাম তার সাথেই রাজনীতি করতো। এরাই হচ্ছে এখন কোণঠাসা, যেমন এই ডক্টর মঈন খান, খন্দকার মোশাররফ স্যার কিংবা ব্যারিস্টার জমিরুদ্দিন সাহেবরা, সেলিমা রহমানরা, এরা কখনোই তারেক রহমানকে ওইভাবে গুনতো না। এবং এদের বক্তব্যগুলো দেখেন, এমনকি মেজর হাফিজ, যদিও মেজর হাফিজ তারেক রহমানের সাথে দ্বন্দ্ব ছিল, কিন্তু তিনি আবার ভারতপন্থী, এই হিসাবে এখন মোটামুটি
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে আওয়ামী লীগ কর্মীরা যে একটা গর্জে উঠেছে, তারা যে নতুন করে একটা পরিকল্পনা করে তাদের অনেক ইয়া দিয়ে, দর্শক শ্রোতা, এইগুলা নিয়েই কথা হয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।